তখন রাত প্রায় 11টা পেরিয়ে বোধহয় হবে। ফ্যানটা ঘুরছে মিটিমিটি, মনে হচ্ছে ফুসফুসের সমস্যা। জানলার পর্দাটা আলতো সরানো, ডিম বাতিটাও জ্বলছে। বোধহয় তখন বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। আমিও বিছানায় শুইলাম। বিছানায় শুয়ে আছি। মাহিয়ার সাথে তো আমার প্রেম করাই লাগবে, যতই বাধা আসুক না কেন। প্রয়োজনে অন্য পথ অবলম্বন করব। মাহিয়া কি আমাকে পছন্দ করবে? আমি তো বেশ কিউট ছেলে, অবশ্যই আমাকে পছন্দ করবে। যেভাবেই হোক মাহিয়াকে পটাতে হবে। প্রেমে পড়লে নাকি ঘুম চোখ থেকে হারিয়ে যায়। দিবানিশি সর্বদা শুধু প্রিয়তমার কথা ভাবে। যেদিকে তাকাই সেদিকে নাকি কাছের মানুষটার ছবি ভেসে ওঠে, যেন মনে হয় কাছে আছে। যাকে দেখি তাকে নাকি কাছের মানুষটা মনে হয়। তা আমার ক্ষেত্রে ব্যতিক্রম নয়। আমি মাহিয়ার কথা ভাবছি, তবে মাহিয়াকে ভালোবাসি কথাটি বলতে পারি না। আর এদিকে মাহিয়া, রাজ কি আমাকে পছন্দ করে? কেন জানি রাজকে নিয়ে ভাবতে ইচ্ছে করছে। মনে হচ্ছে রাজ আমার আপনজন। রাজকে কি আমার মনের কথাটা বলবো? না থাক, যদি রাজ রেগে যায় তখন চোর খেতে হবে, তখন চোর খেতে হবে। আর আপুর বকুনি তো আছেই। দূর, ঘুম আসছে না। রাজের কথা ভাবতে ইচ্ছে করছে। আমাকে কি রাজ ভালোবাসবে? কালকে বলে দিব যে আমিও ওকে ভালোবাসি। চোর কষে দিলে দিবে, তখন আমি মিথ্যা হাসি দিয়ে উড়িয়ে দিব। আমাকে মনের কথাটা রাজকে বলতেই হবে। এসব ভাবতে ভাবতে দুজনই ঘুমিয়ে যায়। সকাল প্রভাতে গাড়ির হর্নের আওয়াজ, পাখির সুমধুর গান। আমি একটু বেশি রাত করে ঘুমিয়েছিলাম, তাই প্রভাতে ঘুম থেকে না জেগে শুয়ে আছি। আমার রুমের দরজাটা উন্মুক্ত অবস্থায় আছে, তখনও ডিম বাল্বটা জ্বলছে। আমি কিছু বুঝতে পারলাম যে আমার চোখের উপরে কে যেন হাত দিয়ে ছায়া করে আছে। কার যেন হাতটা আমার আঁখি দুটি চেপে ধরলো। আমি হকচকিয়ে উঠে চোখ কচলিয়ে তাকানোর চেষ্টা করলাম। মাহিয়া, এত ঘুমোতে হয়? কটা বাজে? তুমি? হ্যাঁ আমি। এই তো মাহিয়া দাঁড়িয়ে আছে। তা আমার রুমে কেন? আর এভাবে চোখ ধরলা কেন? এমনিতেই। আমি ঘুমাবো, তুমি যাও কেমন? বেশি ঘুমালে শরীর খারাপ করবে, সো নো ঘুম। উঠো, আমি কফি বানাচ্ছি, খেলে ঘুম চলে যাবে। কফি পরে খাবো, অনেক ঘুম পাচ্ছে। আমি ঘুম ঘুম চোখে চিকন চাদরটা গায়ের উপরে দিয়ে গুটিসুটি হয়ে ঘুম জগতে পা দিলাম। কিন্তু না, কিছুক্ষণ পরে মাহিয়া এসে আমার চোখের উপরে আলতো পানি দেয়। আমি হকচকিয়ে উঠে পড়লাম। এখনো ঘুমিয়ে আছো? তাড়াতাড়ি উঠো, কফি বানালাম। সমস্যা নেই, কুল কফি মনে করে পরে খেয়ে নিব। কফি কি খাওয়া যায়? কফি পান করতে হয়। যাই হোক, তো তুমি একটু বাইরে যাও কেমন? কেন, সমস্যা আছে? হ্যাঁ, 5 মিনিট পরে এসো। আচ্ছা, তুমি এরকম কেন? আমি তোমার রুমে এলাম তাই তোমার ঝামেলা বেড়ে গেল? আরে না, আসলে কি আসলে বলো? ড্রেস চেঞ্জ করব তাই আর কি, তো সমস্যা নেই। Hey, are you mad? Please go. Mahiya হাসতে লাগলো। আচ্ছা, আমি গেলুম। মাহিয়া হাসতে হাসতে রুম থেকে বাইরে গেল। বাপরে, এত দুষ্টু। যাই, ড্রেসটা চেঞ্জ করে নিই। আমি নাইট ড্রেসটি চেঞ্জ করে নিলাম। চুলগুলোকে একটু আলতো আগলা করে নিলাম। আমার ড্রেস চেঞ্জ করা মাত্রই মাহিয়া দরজার বাহির থেকে ডাক দিল, রাজ আসবো? আসতে পারো। ওটা কি পরলা? আমি ভাবলাম মাহিয়া কি আড়াল থেকে দেখছিল। আমি নেগেটিভ কিছু ভেবে চমকে গেলাম। মানে আরে আমি বলছিলাম ওটা কোনো শার্ট হলো? একদম বাজে শার্ট, তবে প্যান্টটা দারুণ, চলবে। ধুর শালা, আমি এসব কি ভাবছিলাম, শুধু শুধু নেগেটিভ চিন্তা। হ্যালো, কি একা একা কি ভাবছো? না তেমন কিছু না, শুনলাম তুমি আজকে বাড়ি চলে যাচ্ছ, তাই কি? কে বলল? না আজকে আমি যাব না। ওরকমই তো শুনলাম, ভাবি বলছিল। তুমি কি আজকেই চলে যাবা? না, সারা জীবন থেকে যাব। মাহিয়ার কথার আভাসে কিছুটা ভালোবাসার প্রকাশ পেল। সারা জীবন থেকে যাব এ কথা দ্বারা স্পষ্ট বোঝা যায়। তবে আমি আরও গভীরভাবে জানার জন্য আবারও জিজ্ঞাসা করলাম, সারা জীবন মানে? না, এমনিতেই বললাম। মাহিয়া লজ্জামাখা আঁখি নিয়ে আমার দিকে মুচকি হাসি দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। মাহিয়া কোথায় যাচ্ছ? দাঁড়াও। আমার দিকে তাকিয়ে আবারও মুচকি হাসি দিয়ে চলে গেল। আমি ভাবলাম, যাক বাবা, কাজ হবে মনে হয়। তাহলে মাহিয়াও কি আমাকে পছন্দ করে? আহ, কি আনন্দ লাগছে। মাহিয়ার মুচকি হাসি, ঠোঁটের কোণা দিয়ে যেন চাঁদ হাসছে। তবে কিভাবে প্রপোজ করব, কিভাবে বলবো আমি মাহিয়াকে ভালোবাসি? রাকেশকে একবার কল দেয়া যাক। আমি রাকেশের বন্ধুকে কল দিলাম। কল রিসিভ করলো। হ্যালো, অপর পাশ থেকে কে বলছেন? শালা চিনতে পাসনি? আমি রাজ। সরি দোস্ত, চিনতে পারিনি। তো কেমন আছিস? ভালো, তুই কেমন আছিস? ভালো, তবে তোর কথা শুনে ভীষণ আনন্দিত মনে হচ্ছে। হ্যাঁ শালা, তুই তো প্রেমে পাকা, তো আমাকে কিছু সাজেশন দে। কোন গগনে বড়ি উঠেছে? তুই তো মেয়েদেরকে এড়িয়ে চলতি, আর এখন নাকি অত সময় নাই বন্ধু। তাড়াতাড়ি বল কিভাবে কখন কি বলে প্রপোজ করব। তা শুনি মেয়েটাকে। ধুর শালা, আগে তো প্রপোজ করি, না হয় এক সময় দেখা করিয়ে দিব। তাড়াতাড়ি বল। বলবো, তবে পার্টি দিতে হবে। যা চাইবি তাই দিব, শুধু আমাকে কাজটা করতে দে। আচ্ছা শোন, প্রপোজ করার আগে অর্থাৎ আগে বিউটি পার্লারে যাবি। তোকে তো সামনে পেলে মেরে ফেলতাম। ফাজলামো বাদ দিয়ে বল। আচ্ছা বলছি, পরিপাটি হয় সেই রকম ভাব নিয়ে মেয়েটির সামনে যাবি। হ্যাঁ গেলাম। আবে থাম, আগে আমার সব কথা শোন। ও বল। মেয়েটার সামনে সেই রকম ভাব নিয়ে যাবি, তারপর একটা গোলাপ নিয়ে হাঁটু পেরে ওর সামনে নিয়ে বলবি I hate you. শালা আমাকে নিয়ে মজা করা হচ্ছে তোকে তো। সরি দোস্ত, বলবি I love you. Best হয়ে গেল। তারপর যদি অ্যাকসেপ্ট করে তাহলে ওর হাতে ছোট্ট করে কিস দিবি। শোন, তবে বেশি বাড়াবাড়ি করিস না, নাইলে মাইর খেতে হবে। আচ্ছা ভালো থাকিস, বাই।
জমিয়ে প্রেম করিস দোস্ত। কলটি কেটে দিলাম। তখন প্রায় 10টা বাজে। আমি রাকেশের কথা মতো সেই রকম ভাবসাব নিয়ে চুলগুলোকে চিরুনি দিয়ে আলতো করে উড়াল দিলাম। এমনিতেই আমার চুলগুলো বেশ বড়। মাহিয়া ছাদের উপরে দাঁড়িয়ে আছে। আমি পিছন থেকে ওর সামনে গেলাম, সাথে রেড রোজ। মাহিয়ার সামনে হাঁটু পেড়ে বসে বললাম আমার মনের কথাটা, I love you. আমার কথাটি শুনে মাহিয়া হাসতে লাগলো। তোমাকে আমি ভালোবাসবো কখনো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাবীর দুষ্টু বোন গল্পের 5 নম্বর পর্ব এখানেই শেষ। গল্পটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবা না। আরও যদি এরকম নতুন নতুন গল্প চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না।